sheikh hasina বলেছিল 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত দেশ, উন্নয়নশীল দেশের তালিকা থেকে নাম উঠে যাবে। তখন তিনি বলেছিলেন দেশের সব মানুষের জীবনে অভাব অনটন থাকবে না, দারিদ্র্য একেবারে উধাও হয়ে যাবে। এই কথা শুনে বেশ কিছু রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি ও জামাত, প্রথমে সন্দেহ করেছিল। তারা ভেবেছিল হাসিনার আসল উদ্দেশ্য ক্ষমতায় দীর্ঘদিন থাকা। তারা বলেছিল উন্নয়নের নাম করে শুধু ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে চায়। এই ধরনের সন্দেহ বহু নির্বাচনী ঘটনায় আরও জোরালো হয়ে ওঠে। 2014, 2018 আর 2024 সালের নির্বাচনকে নিয়ে বিভিন্ন অভিযোগ রয়েছে, বিনা ভোট, রাতের ভোট, ডামি ভোট ইত্যাদি, যেগুলো অনেকে বিশ্বাস করে ফেলেছে এবং এটাই সত্য। ফলে সাধারণ মানুষের মাঝে প্রশ্ন ও অসন্তোষ তৈরি হয়েছে, নাকি সরকারের সত্যিকার পরিবর্তন চাইছে না, এমনকি ক্ষমতায় থাকার জন্য সবাইকে চেপে ধরে রাখতে চায়। ইদানিং আবার খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া লন্ডন থেকে বলছে 2034 সালের মধ্যে বাংলাদেশ হবে ট্রিলিয়ন ডলার অর্থনীতি। এটা শুনে আবার অনেকে সন্দেহ করতে শুরু করেছে, এটাও কি বড় রকমের বিশ্বাস নিয়ে সাধারণ মানুষের মন কাড়া অংশ, নাকি এমন আশ্বাস মানুষকে বিশ্বাস করানোর মতো না হলে সন্দেহ স্বাভাবিক। লেখক ইশরাক এই রাজনৈতিক অনিশ্চয়তা নিয়ে লিখেছেন। তার বক্তব্যে দেখা যায় যে রাজনৈতিক পরিবেশ এখন ভর করে আছে সন্দেহ আর অবিশ্বাসে। একদিকে দলগুলো মনে করে বিএনপি যদি ক্ষমতায় আসে তারা যে কোনোভাবে সংবিধান পরিবর্তন করে দীর্ঘমেয়াদী ক্ষমতা অটুট রাখতে চাইবে। নতুন সংবিধান সংক্রান্ত ক্ষমতা কাদের হাতে চলে আসবে এই নিয়ে সবাই উদ্বিগ্ন। এই কারণে রাজনৈতিক অনিশ্চয়তা ও সংঘর্ষের ভিত গড়েছে। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হা আর না পোস্টের মাধ্যমে জনমত দেখানোর প্রচুর প্রচারণা দেখা যাচ্ছে। বিশেষ করে বিএনপি ও তার সহযোগী সংগঠনগুলো গণভোটের বিরোধিতা করে না প্রচার করে। অন্যদিকে জামাত ও কিছু ছাত্র সংগঠন ও নাগরিক সংগঠনগুলো ভোট পক্ষে যে গণভোট রয়েছে সেটার পক্ষে হা প্রচার করছে। আর এইসবে রাজনৈতিক বিভাজন আরও বাড়ছে। জাতীয় সনদ বাস্তবায়ন ও গণভোটের সময় নির্ধারণ নিয়ে বিভিন্ন দাবি তুলেছে দলগুলো। বিএনপি বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হওয়া উচিত, এর বাইরে যাওয়ার কোনো পথ তাদের মধ্যে নেই। জামাত দাবি করেছে নভেম্বরের মধ্যেই আপনার গণভোট হওয়া উচিত। এনসিপি বলছে সংসদ নির্বাচনের আগে অস্থায়ী সরকারের অধীনে গণভোট করা উচিত, কিন্তু তারা সুনির্দিষ্ট তারিখ বলেনি। এই ভিন্নমতই সমস্যা বাড়াচ্ছে এবং জোটবিহীনতাও তৈরি হচ্ছে। বিএনপির পৃষ্ঠপোষকতায় ছাত্রদলের কিছু কর্মী পোস্টে ধর্মী বেশি উঠে এসেছে। তাদের পক্ষে বলা হচ্ছে জাতীয় নির্বাচনের আগে কোনো গণভোট হবে না, এটাই তাদের নতুন স্লোগান। অনেক নাগরিক মনে করছে বিএনপির না প্রচারণা আসলে গণভোটের সীমাবদ্ধতা নিয়ে নয়, বরঞ্চ তারা অভ্যন্তরীণভাবে পরিবর্তন চায় না, পুরনো পদ্ধতি বজায় রেখে ক্ষমতায় থাকতে চায়। এই জন্যই তারা গণভোটকে অবমাননা করার আহ্বান করেছে। তাহলে জনগণের মধ্যে বিতর্ক ও বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। কিছু বিশ্লেষকরা মনে করেন বিএনপি আনুষ্ঠানিকভাবে না বললেও সেটি আসলে গণভোটকে দুর্বল করে হা ভোটকে শক্তিশালী করেছে, কারণ ভিন্নমতগুলো সোজাসুজি প্রকাশ না করে সামাজিক দূরত্বে চলে যাচ্ছে। পুরনো রাজনৈতিক কৌশলগুলো সময়ের সঙ্গে বদলে গিয়েছে। এখন জনমনে রাজনৈতিক শিক্ষা ও সচেতনতামূলক শিক্ষা বেড়েছে।
অতীতের রাজনৈতিক কৌশল আর একইভাবে কাজ করে না, জনগণ আজ বেশি সচেতন। ইতিহাস থেকে দেখা যায় বিএনপির অতীতে কিছু অপ্রীতিকর ঘটনা রয়েছে যেগুলো মানুষের মাথায় সন্দেহ রেখে গিয়েছে। 1996 সালে অনুন্নত নির্বাচন, 2006 সালে অনিয়ম ও তত্ত্বাবধায়ক সরকার তৈরি করা অনেকগুলো প্রশ্ন উত্থাপন করেছে। এই ইতিহাসের কারণে জনগণের মধ্যে সন্দেহ বেড়েছে, কারণ তারা মনে করে একই ধরনের রাজনীতি আবার ঘটতে পারে। এমনকি এখনকার পরিস্থিতিতে কেউ দেখতে পাচ্ছে যদি গণভোট হয়ে যায় এবং জুলাই সনদ অনুমোদিত হয় তাহলে ভবিষ্যতে ক্ষমতা কাঠামো কেমন হবে তা আগেই নির্ধারিত হয়ে যেতে পারে। এর ফলে বিএনপির জন্য আগাম ঝুঁকি তৈরি হবে, কারণ তাদের আসল ভোটটা কতটা আছে তা পরিষ্কার হয়ে যাবে। ফলে বিএনপি হয়তো এই ঝুঁকি নিতে চাচ্ছে না। সব মিলিয়ে বলা যায় দেশের রাজনীতিতে একটা বড় ধরনের শঙ্কা কাজ করছে। তবে বিএনপির এখানেও নিজস্ব কিছু সমস্যা রয়েছে। বিএনপি যে আশঙ্কা করছে, যদি গণভোটে তাদের যে ব্যাপক ম্যান্ডেট রয়েছে, এই ম্যান্ডেটে যদি আপনার না ভোট জয়যুক্ত হয়ে আসে, আর এইটা দেখে জামায়াত শিবির এবং জাতীয় নাগরিক পার্টি তারা যদি পাগল হয়ে যায় যে ব্যাপক ভোটে বিএনপি না জয়যুক্ত হলো গণভোটে, তখন তারা নির্বাচনই বানচাল করে দিতে চাইবে। তারা বলবে যে বিএনপি কারচুপি করে গণভোটে জিতেছে, এই সেই আরও অনেক রকমের তারা বাহানা শুরু করতে পারে। আর এই জন্য বিএনপি তারা বলছে জাতীয় নির্বাচন যেভাবে হবে সেই জাতীয় নির্বাচনের মধ্যেই গণভোট করতে হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের এ বিষয়ে কী মন্তব্য অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।